তো এই যে বেশি না, মাত্র একটা উতল উঠলে এটা ঢেলে ফেলবো। তো একটু উল্টে পাল্টে পুরোটা দিয়ে দেবো, জাস্ট এর যে কষটা চলে যাবে আর প্রসেসটাও সঠিক হবে। এরকম না রাখলে আপনি যদি আপনি হয়তো ভাবতে পারেন যে এটা রাখার দরকার কি, এমনি রেখে দেবো কেটে কুটে। না বন্ধুরা, এটা কিন্তু এমনি রাখলে হবে না, প্রতিটা জিনিসেরই নিয়ম আছে। আপনি যদি এমনি রেখে দেন তাহলে হবে কি, রান্না পরবর্তী যেদিনই রান্না করেন বের করে দেখবেন পুরো রাবারের মতো হয়ে গেছে, আর এটা তো সিদ্ধ হবেই না। তাই এটাকে একটা বোতল দিয়ে এভাবে গরম করে তারপরে ঢেলে ঠান্ডা করে আপনি এয়ারটাইট কন্টেনারে করে রেখে দেবেন, সারা বছর সুন্দরভাবে খেতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে ইম্পর্ট্যান্ট ভিডিও আমি সবসময় দিয়ে থাকি, আপনাদের যা বিশেষ কাজে লাগে, তো জানতে অবশ্যই সাথে থাকুন।